এই খাসির গোশ ভুনা আজকের আমার রেসিপি। এটা আমার না, এটা আমার মায়ের রেসিপি। এটা আমি হচ্ছে মায়ের রেসিপি ফলো করে আমি আজকে রান্না করেছি। আমি এই খাসির গোশ ভুনার একটা রান্না করার একটা টিপস আছে, যেটা সিক্রেট টিপস, এটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি সময় হয় কেউ একজন একবার হলেও ওই রেসিপিটা ফলো করে রান্না করবেন। এখানে আমি হাফ অ্যান আওয়ার আগে ভিনেগার দিয়ে এই খাসির গোশটা ভিজে রেখেছিলাম। এখন আমি ভালো করে ওয়াশ করতেছি, যাতে ভিনেগার আর লবণটা দিয়ে যেহেতু ভিজে রাখছি ওটা। সো আমি এইখানে এই বেরেস্তা ভাজার জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো আমি বেরেস্তা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা উঠাই নিয়েছি। আর ওই ফ্রাই প্যানে আমি গরম মশলা আর হচ্ছে তেজপাতা এবং এলাচি এই তেলের মধ্যে, সামান্য একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে লবঙ্গ, এক সুন্দর করে আমি এগুলা দিয়ে দিলাম। তারপর আমি এগুলো ভেজে নিচ্ছি। ওই তেলে আমি আবার পেঁয়াজ দিচ্ছি। এই পেঁয়াজটা শুধুমাত্র ইউজ হবে গোশ কষানোর ক্ষেত্রে, হ্যাঁ। আর আগে যে পেঁয়াজটা ভেজেছি ওটা হচ্ছে আমি এটা পরে ইউজ করব ব্রেস্তা হিসাবে। সো আমার পেঁয়াজটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আদা বাটা নিয়েছি, যেহেতু আমার এখানে অনেক পরিমাণে খাসির গোশ, দেড় কেজির মতো, প্রায় পৌনে দুই কেজির মতো। সো এখানে আমি তিন কাপ তিন চামচ হচ্ছে টেবিল চামচের আমি আদা রসুন বাটা ইউজ করছি। আর আমি আদা রসুন বাটা ইউজ করে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে পেঁয়াজের সাথে অ্যাড করে নিচ্ছিলাম। আর এরপর আমি এখন আস্তে আস্তে আর কি কি মশলা অ্যাড করব সবগুলো এখন দিয়ে নিব। আর আমি এরপরে লবণ দিলাম, আমি দুই চামচের মতো লবণ দিয়েছি, লবণ স্বাদ মতো, যার যতটুকু পরিমাণে থাকবে ওভাবে স্বাদ মতো লবণ দিবেন, ওটা বুঝে। তো তারপর দেখতেছি নিচে দিয়ে লেগে যাচ্ছে, এই জন্য আমি হচ্ছে চুলাটা কমাই দিলাম। তো তারপর আমি এখন ইউজ করব হলুদের গুঁড়া। আর এখানে যেহেতু আমার পরিমাণে বেশি, এই জন্য আমি দুই চামচ আড়াই চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। এখানে আমি এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দুই টেবিল চাম দুই চামচের মতো দিয়েছি। আর এরপরে আমি ইউজ করব হচ্ছে জিরার গুঁড়া। আর এটা হচ্ছে যে যদি কেউ জিরা স্মেল পছন্দ করে না তাহলে সে স্কিপ করতে পারেন। আর আমি এখানে দুই চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি। আর পরিশেষে সবার শেষে হচ্ছে আমি এটা ইউজ করলাম হচ্ছে স্পাইসি যেটা মরিচের গুঁড়া। সো আমি আমি হচ্ছে নর্মালি গোশ এর মধ্যে একটু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি দুই চামচ একদম ফুল দুই চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এবং এরপর আমি আরও কাঁচামরিচ অ্যাড করব, যার জন্য হচ্ছে আমি দুই চামচ দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া। আর গরম মশলা গুঁড়া একটু আমি অল্পই দিলাম এই জন্যই যে কারণ গরম মশলা বেশি দিলে, পাউডারটা বেশি দিলে না একটু কালো হয়ে যায়, কালচে রং চলে আসে, যার জন্য আমি অল্পই দিয়েছি। তো এখন আমি এগুলো সবগুলো মিক্স করে নিচ্ছি। আর লেগে যাচ্ছে দেখে আমি চুলাটা একটু পাওয়ারটা কমায় দিয়েছি। তো আমি এখন এখানে সামান্য পরিমাণে পানি ইউজ করব, যেটা দিয়ে আমি হচ্ছে মশলাটা সুন্দর করে কষানোর জন্য। তো পানি ইউজ করার পরে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে আমার মানে গোশগুলো দিয়ে দিচ্ছি, খাসির গোশগুলা। সো আমার মনে হচ্ছে যে আমার গোশের পরিমাণে বেশি হচ্ছিল, আর ফ্রাই প্যানটা ছোট মনে হইতেছিল, যে মনে হচ্ছে যে ধরবে না এগুলো সব। তো না, আলহামদুলিল্লাহ সবটাই আমার এই ফ্রাই প্যানেই হয়ে গেছে। সো আমি সব মাংস দিয়ে দিলাম। এখন আমি এটা হচ্ছে নাড়াচাড়া করে মশলাটা গোশের সাথে হচ্ছে মিক্সড করে নিব। ভালো করে নাড়তেছিলাম, অনেকগুলো বেশি গোশ থাকাতে আমার একটু নাড়ার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু আমি পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আমি পেরেছি। সো আমি ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমি এটা ঢেকে দিব, কারণ কি ভালো করে নেড়ে চেড়ে যদি মিক্সড না করে রাখি না, না করে যদি ঢেকে দিই তাহলে হবে কি এক কয়েকটা জায়গায় মশলা গোশের মধ্যে এটা লাগবে আর কয়েক জায়গায় লাগবে না। তো যার জন্য আমি ভালো করে যে আমার এখন মিক্সড করা হয়ে গেছে, এখন আমি <clears throat> ঢাকনা দিয়ে ঢেকে দিব, বিশ মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে হচ্ছে আমি আমি কিন্তু এই মানে পুরা গোশ রান্নাতে কোনো পানি ইউজ করি নাই, যে পানি ছিল ওইটার মধ্যেই হচ্ছে এটা হয়ে গেছে। আমি মানে গোশ যে পানি থাকে ওই পানিতেই। তো তারপরে দেখলাম যে না, আবার দেখলাম যে নিচ থেকে লেগে যাচ্ছে কিনা, যার জন্য আমি এটা আবার একটা ট্রাই করলাম। সো এটা হচ্ছে মানে দেখছি যে সুন্দর করে ভুনা করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ দেখতে খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমি যে আগে থেকে পেঁয়াজ ভেজে উঠায় নিয়েছিলাম বেরেস্তা, ওইটা এখানে আমি হচ্ছে লেবুর রস ইউজ করছি, একটা লেবুর অর্ধেকটা মতো ইউজ করছি। আর এখানে আমি গুঁড়া দুধ লাগবে আমার এখানে, তো আমি দুই চামচের মতো, চার চামচের দুই চামচ হচ্ছে গুঁড়া দুধ দিলাম। তো গুঁড়া দুধটা ভালো করে বেরেস্তা আর লেবুর রসের সাথে মিক্সড করে নিচ্ছি, যাতে মানে মিক্সড একদম সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এই রান্না খাসির গোশ রান্না করার এটা হচ্ছে মানে স্পেশাল যে টিপসটা, কারণ রান্নার পরে একটা মানে খাসির গোশ রান্নার পরে একটা স্মেল আসেই। হ্যাঁ, এইটা দিলে না ওর অতটা স্মেল আসে না। আমার কাছে এভাবে রান্না করলে ভাল লাগে, আমার মা আমাদেরকে এভাবে রান্না করে খাওয়াইছে, আমি এভাবে পছন্দ করি। সো এটা হচ্ছে স্পেশাল আমার মায়ের হাতের। এটা আমার মা নিজেই নিজেই আবিষ্কার করছে যে আমরা যখন খেতে চাইতাম না তখন আম্মু ওইভাবে যখন রান্না করছে দেখছে যে না আমরা পছন্দ করি। তো এই জন্য হচ্ছে আমার এটা আমার মার হাতে স্পেশালি আম্মু নিজেই এটা আবিষ্কার করছে। সো এটা যখন দেখছি যে না পানি হয়ে গেছে, যেহেতু আমি এটাতে কোনো ঝোল রাখবো না, তো সব পানিটা যখন শুকায় গেছে তখন আমি এটা সুন্দর করে একদম মিক্সড করে সবটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে আমি ভালো করে হচ্ছে মানে নেড়ে মিক্সড করে নিব। হ্যাঁ, মিক্সড করে তারপরে হচ্ছে পাঁচ সাত মিনিট রাখতে হয়। পাঁচ সাত মিনিট রাখলে এটা ভালো হয়, স্মেলটা সুন্দর করে সবগুলা মানে অ্যাড এ মানে সব সবগুলোর সাথে আসলে স্মেলটা ভালো করে আসলে মিক্সড হয়। সো আপনারা কেউ যদি চান এটা স্কিপ করতে পারেন, বাট এভাবে কেউ একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আর ওয়াও, দেখে অনেক ভালো লাগতেছে। আর আমি এবার খেয়ে ট্রাই করে দেখব কেমন লাগে। আর কার কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। ওকে, ভালো থাকবেন, বাই বাই।